আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকদিন শরীরটা অসুস্থ ছিল, অসুস্থ থাকার কারণে জন্য খামারে আসা হয়নি। তো এখন এই মুহূর্তে আমি খামারে আসছি, আমাদের মুরগির খামারে। যে মুরগিগুলো আপনারা দেখছিলেন, ১০০০ যে মুরগি তুলছিলাম কালার বাটের, তো মুরগিগুলো রেডি হয়ে গেছে, ছাড়ার উপযোগী হয়ে গেছে। তো মুরগিগুলা এখন সেল দিয়ে দিব। তো যারা বড় ধরনের মুরগির ব্যবসায়ী আছেন, যারা অনেক মুরগি একবারে নেন খামার থেকে, তো তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তো যারা রেডি মুরগি নিতে আগ্রহী তারা অবশ্যই এইখানে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর মুরগিটা হচ্ছে ঝিনাইদহ জেলা এবং হাটগোপালপুর বাজার। তো এইখানেই এই মুরগির খামারটা অবস্থিত। তো যারা যারা যে সকল ব্যাপারীরা আর কি রেডি মুরগি নেওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো মুরগিগুলো মাশাআল্লাহ আল্লাহর রহমতে কিন্তু বেশ ভালোই হয়েছে। আর আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখছেন। আর আমার পেজে যারা অসংখ্য ভাইয়া আপুরা আছেন, যারা আমার পেজে সবসময়ের জন্য অ্যাক্টিভ থাকেন, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। কারণ আমার ভিডিওগুলো ছাড়া মাত্রই আপনারা অনেকেই আছেন, অনেক আগ্রহ সহিত বসে থাকেন যে কখন আমি ভিডিও দিব দেখার জন্য। তো আপনাদের সবার জন্য রইল অনেক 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 ধন্যবাদ। তো আপনারা সবাই ভিডিওটা একটু শেয়ার করার চেষ্টা করবেন, যাতে আমি যে এই এতদিনের আমাদের যে পরিশ্রমের যে মুরগিগুলা আমরা তুলছি, এই মুরগিগুলা যাতে আমরা সুস্থভাবে ভালোভাবে অর্থাৎ ছাড়া পর্যন্ত যাতে ভালো থাকে এবং ন্যায্য মূল্যে বিক্রি করতে পারি। এবং যারা নিতে চাচ্ছে একবারে, যেহেতু ১০০০ মুরগি তুলছি তো আমরা একবারে ছেড়ে দিতে চাচ্ছি, তো সেই হিসাবে আর কি যদি বড় ধরনের কোনো যারা আছেন, যারা একবারে অনেক মুরগি রেডি মুরগি নিতে আগ্রহী, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা সঠিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমার ভয়েসটা ঠিক আছে কিনা, অর্থাৎ মুরগিগুলো আপনারা ক্লিয়ার, অর্থাৎ লাইভে যে মুরগিগুলা দেখাচ্ছি মুরগিগুলো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা, অবশ্যই কিন্তু আপনারা একটু জানান, সাড়া দেন যে আসলে ঠিকঠাক আছে কিনা সবকিছুই।
ও পাম্প আছে, পাম্প সকালবেলা একটা বাজে পাম্প বন্ধ করে সব জায়গায় তাড়াতাড়ি করে ঝামেলা আছে। তো তোর খোঁজরা তুমি ভিডিও দেখে তো
কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা ই করবেন, জানাবেন যে কে কোন জেলা থেকে এই ভিডিওগুলা দেখছেন।
আমি ওর মতো ভয়ানক খারাপ আর পৃথিবীতে নেই। বিরাট খারাপ মানুষ, খারাপ আর পশু খারাপ আর।
ফোনটা দেখি,
হ্যাঁ
ফোন ফোন
আমার দা
হুম এদিক দিয়ে।
বলছি যে আমার কাছে তর্ক করলে আমার অমকে টাকা দিলে।
হ্যাঁ, সকল ভাইয়া আপুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করেন। আমি সকল ভাইয়া আপুদের উদ্দেশ্যে বলছি, মুরগিগুলা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা আমার ভয়েসটা আপনারা পুরোপুরিভাবে শুনতে পারছেন কিনা, কেটে কেটে যাচ্ছে কিনা একটু আপনারা অবশ্যই কমেন্টসে জানান। আর এই যে মুরগিগুলা আমি এই খামারে যে এখন রাত্রেবেলায় এই খামারে আসছি, মুরগিগুলো আমি যদিও আগেই আপনাদেরকে বলছি যে আমি একটু অসুস্থ ছিলাম, আর এই অসুস্থ থাকার কারণের জন্য আমি কিন্তু খামারে বেশ কিছুদিন আসতে পারিনি। তো হঠাৎ আজকে আসছি, ভাইয়া আসছিল খাবার দিতে, তো ভাইয়ার সাথে আসলাম। এসে দেখি আল্লাহর রহমতে মুরগিগুলা কিন্তু ছাড়ার উপযোগী হয়ে গেছে। আর মুরগিগুলার ওজন আসছে আপনার গড় 1 কেজি প্লাস ওজন আসছে। অর্থাৎ কিছু কিছু মুরগি আছে দেখা যাচ্ছে যে আপনার 1 কেজি 400 গ্রাম, 1 কেজি 300 গ্রাম, 1 কেজি 200 গ্রাম, 1 কেজি, 1 কেজির একটু কম অর্থাৎ 900 গ্রাম, সর্বনিম্ন আছে 800 গ্রাম। তো 800 গ্রামের সংখ্যা খুবই কম, গড় 1 কেজি হবে আর কি সব মিলায়ে। তো যাই হোক, আপনারা যারা মুরগি নিতে ইচ্ছুক বা আগ্রহী তারা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন যে কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন এবং কোন জেলা থেকে এই রেডি মুরগিগুলো নিতে চাচ্ছেন, একটু যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আমাদের মুরগিগুলা কিন্তু সুস্থ স্বাভাবিক আছে, হাঁটাচলা দেখলেই বুঝতে পারবেন মুরগিগুলা অনেকটা সুস্থ স্বাভাবিক। আল্লাহর রহমতে আগাবিগাও কম হয়েছে। আর এই মুরগিগুলা আমরা যে 1000 মুরগি তুলছি এর ভেতর থেকে আমাদের মাত্র 9টা মুরগি মারা গেছে, আর এ ব্যতীত আল্লাহর রহমতে সবগুলা মুরগি আছে এবং সুস্থ আছে, ভালো আছে। আর এছাড়াও আপনারা গত একটা লাইভে দেখছিলেন যে আমরা আবারও নতুন করে 1000 মুরগির বাচ্চা তুলছি। তো সে বাচ্চাগুলোর বয়স আজ 6 দিন চলছে, 6 দিন কি 7 দিন হবে হয়তোবা, যাই হোক 3 তারিখে বাচ্চাগুলা তোলা ছিল আমাদের। তো সে বাচ্চাগুলো আল্লাহর রহমতে ভালো আছে, সুস্থ আছে।
হয়, আমি তা আপনার।